চন্দ্রমল্লিকায় ফুল ফোটা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই এবং আমরা চাইছি এই ফুলগুলো যেন অনায়াসে অনেকদিন গাছে থাকে। এই জন্য আমরা কি কি বিষয়ের প্রতি নজর রাখব। চন্দ্রমল্লিকা শীতের একটি জনপ্রিয় ফুল। বাগানে শীতের গাছ করব আর দু পাঁচটা চন্দ্রমল্লিকা থাকবে না, এটা কখনোই হতে পারে না, এটা আমাদের ধারণার বাইরে। তাই বন্ধুরা শখ করে প্রত্যেকে চন্দ্রমল্লিকা গাছ করি এবং আমি রীতিমতো এবছর বড় টবেতেই চন্দ্রমল্লিকা ফুটিয়েছি আর অসম্ভব সুন্দর কালার। এই চন্দ্রমল্লিকা যদি আমাদের বাগানে এক মাস দেড় মাস অনায়াসে ফুটে থাকে কেমন লাগে বন্ধুরা, এটা আপনারা অবশ্যই জানাবেন। ঠিক এই চন্দ্রমল্লিকাগুলোকে আমাদের বহুদিন ধরে গাছে ফুটিয়ে রাখতে গেলে দুটো বিষয়ের প্রতি নজর দিতে হবে। এই সময় দাঁড়িয়ে গাছের নাইট্রোজেন ঘটিত খাবার যেমন সর্ষের খোল পচা বা অন্যান্য ধরনের খাবার যেগুলিতে নাইট্রোজেন রয়েছে সেই ধরনের এনপিকে জাতীয় খাবার আমাদের সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। এই সময় দাঁড়িয়ে গাছে শুধুমাত্র পটাশ ঘটিত খাবার দিতে হবে এবং এর পাশাপাশি অল্প বিস্তর মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার প্রয়োগ করতে হবে এবং রীতিমতো গাছে জল দিতে হবে এবং জল স্প্রে করতে হবে যাতে ফুলগুলো একদম ফ্রেশ থাকে আর বহু দিন ধরে গাছে ফুটে থাকে। আপনারাই কাউন্ট করে জানান এবছর এত লেটেও গাছ বসিয়ে গাছে কত সংখ্যক ফুল ফুটেছে এবং আপনারা যদি কাউন্ট করে জানাতে পারেন তো যে জানাবেন তার নামটা নেক্সট ভিডিওতে অবশ্যই নেব। ভালো করে দেখাচ্ছি, একবার কাউন্ট করে অবশ্যই জানান। তো এখানে দুটো ভিন্ন ভ্যারাইটির গাছ লাগানো রয়েছে এবং এক একটা গাছের ফলিয়েজ এরকমভাবে এসেছে। মোটামুটি একটা গাছ লাগালেও ফলিয়েজটা দারুণ আসতো, কিন্তু যেহেতু লেট করে লাগানো হয়েছে তাই দুটোই লাগিয়ে দেওয়া হয়েছে বড় জায়গাটির মধ্যে। তো বন্ধুরা এই ছিল খাবারের ব্যাপারটা। এবার একটা বলি, জল যেমন দিতে হবে তেমনই কিন্তু বন্ধুরা কীটনাশক প্রয়োগ করতে হবে, নাহলে এই যে ফুলের কুঁড়িগুলো থেকে থেকে প্রস্ফুটিত হচ্ছে এইগুলো কিন্তু পোকামাকড় উপদ্রবে নষ্ট হয়ে যাবে, পোকায় খেয়ে চলে যাবে। সেহেতু তোমরা কীটনাশক দেবে। কীটনাশক হিসাবে কাকা দিতে পারো, কাটাপ্পা দিতে পারো, রোগর দিতে পারো, টাফগর দিতে পারো, এই ধরনের কীটনাশকগুলো গাছে প্রয়োগ করতে পারো। এছাড়াও কনফিডর দিতে পারো, এগুলো খুব ভালো কাজ করবে। এর পাশাপাশি যারা গাছে এখনও ফুল আনতে পারোনি, মানে ফুল আনতে সক্ষম হয়ে ওঠেনি, তারা নাইট্রোজেন ঘটিত খাবার যেমন দেবে তেমনই এনপিকে খাবার প্রয়োগ করবে এবং পারলে এখন একটু করে মিউরেট অফ পটাশ, মানে যেটা আমরা লাল পটাশ বলি, জলে গুলে সেই জলটা টবের মাটিতে দেওয়ার চেষ্টা করবে। 100 ml জলে হাফ চামচ পরিমাণ পটাশ গুলে নিয়ে সেই জলটাও দিয়ে দাও, গাছে অধিক সংখ্যক ফুল আসবে এবং গাছে ফুলগুলো অনেক দিন ধরে স্টে করবে। আশা রাখছি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেকে ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা ভিডিওকে একটি লাইক করতে পারেন, পারলে এই প্রোফাইলটিকে ফলো করে রাখতে পারেন এবং আপনার যদি মনে হয় এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন আপনাদের বাগানি বন্ধুদের কাছে। ধন্যবাদ জানাই সকল দর্শক বন্ধুদের।